ফরেন স্টুডেন্টরা সাধারণত সারা দিন তাদের ক্লাস, তাদের মোবাইল ফোন, ল্যাপটপ এগুলো নিয়ে অভ্যস্ত। সাধারণত তারা সারাক্ষণ মনে করে যে মোবাইলের মধ্যেই তাদের জীবন এবং ল্যাপটপের মধ্যেই তাদের জীবন। তাদের খাওয়া হোক বা না হোক, কিন্তু মোবাইল বা ল্যাপটপ তাদের মানে এক প্রকার জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। কিন্তু এর বাইরেও তাদের একটা জীবন আছে। এই জীবনটা হলো খেলাধুলা। তারা দিন শেষে সারাদিন যেটাই করুক, দিনের কোনো একটা সময়ে অন্তত এক ঘন্টা তারা খেলাধুলা করে থাকে। কেউ র্যাম্পে দৌড়াচ্ছে, কেউ খেলাধুলা করছে, কেউ বাস্কেটবল খেলছে, নানান ধরনের অ্যাক্টিভিটিস তারা করে থাকে। কিন্তু দিন শেষে তারা নিশ্চিত করে তাদের সুস্থ জীবন। আমাদের ভার্সিটিতে টোটাল ছয়টি বাস্কেটবলের কোর্ট আছে, দুইটি ভলিবলের কোর্ট এবং দুইটি ব্যাডমিন্টনের কোর্ট এবং টোটাল বারো থেকে তেরোটি খেলার কোর্ট রয়েছে।